আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনুল কারীমে সূরা কাফে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত খিজির আলাইহিসসালামের চমৎকার ঘটনা বর্ণনা করেছেন। এ ঘটনা এক বিশেষ জ্ঞানী ব্যক্তিকে নিয়ে, যিনি মুসা আলাইহিসসালামের চেয়েও বেশি জ্ঞানী ছিলেন। হাদিসে এসেছে, একদিন মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের এক সভায় ভাষণ দিচ্ছিলেন। এক ব্যক্তি প্রশ্ন করলেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী কে? মুসা আলাইহিসসালাম বললেন, আমি সবার চেয়ে বেশি জ্ঞানী। এই উত্তরের কারণ ছিল মুসা আলাইহিসসালামের জামানায় আল্লাহ তাআলা তাকেই বেশি জ্ঞান দিয়েছিলেন। কিন্তু মহান আল্লাহ মুসা আলাইহিসসালামের উত্তর পছন্দ করলেন না। এখানে বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দেওয়াই ছিল আদব। অর্থাৎ মুসা আলাইহিসসালামের কথা বলা উচিত ছিল যে আল্লাহ তাআলাই ভালো জানেন কে অধিক জ্ঞানী। এ ঘটনার প্রেক্ষিতে মুসা আলাইহিসসালামের কাছে ওহী নাজিল হলো যে দুই সমুদ্রের সঙ্গমস্থলে অবস্থানকারী আমার এক বান্দা আপনার চেয়ে বেশি জ্ঞানী। একথা শুনে মুসা আলাইহিসসালাম তার কাছ থেকে জ্ঞান লাভের প্রার্থনা জানালেন। বললেন, হে আল্লাহ, আমাকে তার ঠিকানা বলে দিন। আল্লাহ তাআলা বললেন, থলের মধ্যে একটি মাছ নিয়ে নিন এবং দুই সমুদ্রের সঙ্গমস্থলের দিকে সফর করুন। যেখানে পৌঁছার পর মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে, সেখানেই আমার এই বান্দার সাক্ষাৎ পাবেন। মুসা আলাইহিসসালাম নির্দেশ মতো থলের মধ্যে একটি মাছ নিয়ে রওনা হয়ে গেলেন। তার সাথে তার খাদেম ইউশা ইবনে নুনও ছিলেন। পথিমধ্যে প্রস্তর খণ্ডের উপর মাথা রেখে তারা ঘুমিয়ে পড়লেন। এখানে হঠাৎ মাছটি নড়াচড়া করতে লাগলো এবং থলে থেকে বের হয়ে সমুদ্র চলে গেল। মাছটি জীবিত হয়ে সমুদ্রে যাওয়ার সময় আরও একটি মুজিজা প্রকাশ পেল যে মাছটি সমুদ্রের যে পথ দিয়ে চলে গেল, আল্লাহ তাআলা সে পথে পানির স্রোত বন্ধ করে দিলেন। ফলে সেখানে পানির মধ্যে একটি সুড়ঙ্গর মতো হয়ে গেল। ইউশা বিন নুন এই আশ্চর্য ঘটনা দেখেছিলেন। মুসা আলাইহিসসালাম যখন ঘুম থেকে জাগলেন, তখন ইউশা ইবনে নুন আশ্চর্যজনক ঘটনা তাকে বলতে ভুলে গেলেন এবং সেখান থেকে তারা সামনে রওনা হয়ে গেলেন। পূর্ণ একদিন এক রাত সফর করার পর সকালবেলা মুসা আলাইহিসসালাম খাদেমকে বললেন, আমাদের নাস্তা আনো, যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছি। নাস্তা চাওয়ার পর ইউশা ইবনে নুনের মাছের ঘটনা মনে পড়ে গেল। তিনি ভুলে যাওয়ার উজোর পেশ করে বললেন, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। অতঃপর বললেন, মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনকভাবে সমুদ্র চলে গেছে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, সেই স্থানটি তো আমাদের লক্ষ্য ছিল। অর্থাৎ মাছের জীবিত হয়ে নিরুদ্দেশ হওয়ার স্থানটি ছিল গন্তব্যস্থল। সে মতে তৎক্ষণাৎ তারা ফিরে চললেন এবং স্থানটি পাওয়ার জন্য পূর্ব পথ ধরেই চললেন। প্রস্তর খণ্ডের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি আগাগোড়া চাদরে আবৃত হয়ে শুয়ে আছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে এ ব্যক্তির নাম খদর বলে উল্লেখ করা হয়েছে, যার অর্থ হল সবুজ শ্যামল।
অর্থাৎ তিনি যেখানে বসতেন সেই স্থানে সবুজ শ্যামল হয়ে যেত। মুসা আলাইহিসসালাম তাকে সালাম করেন। খিজির আলাইহিসসালাম বললেন, এই জনমানবহীন প্রান্তরে সালাম কোথা থেকে এলো? মুসা আলাইহিসসালাম বললেন, আমি মুসা। খিজির আলাইহিসসালাম প্রশ্ন করলেন, বনি ইসরাইলের মুসা? তিনি জবাব দিলেন, হ্যাঁ, আমি বনি ইসরাইলের মুসা। আমি আপনার কাছ থেকে ওই বিশেষ জ্ঞান অর্জন করতে এসেছি যা আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন। খিজির আলাইহিসসালাম বললেন, যদি আপনি আমার সাথে থাকতে চান তবে কোনো বিষয় আমাকে প্রশ্ন করবেন না যে পর্যন্ত আমি নিজেই তার প্রকৃত অর্থ বলে না দিই। একথা বলার পর উভয় সমুদ্র তীর ধরে চলতে লাগলেন। ঘটনাক্রমে একটি নৌকা এসে গেলে তারা নৌকায় আরোহণের ব্যাপারে কথাবার্তা বললেন। মাঝিরা খিজিরকে চিনে ফেলল এবং পারিশ্রমিক ছাড়াই তাদেরকে নৌকায় তুলে নিল। নৌকায় চড়েই খিজির যে নৌকার একটি তক্তা তুলে ফেললেন। এতে মুসা আলাইহিসসালাম স্থির থাকতে না পেরে বললেন, তারা কোনো পারিশ্রমিক ছাড়াই আমাদেরকে নৌকায় তুলে নিয়েছে। আপনি কি এরই প্রতিদানে তাদের নৌকা ভেঙে দিলেন যাতে সবাই ডুবে যায়? আপনি অতি মন্দ কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। তখন মুসা আলাইহিসসালাম উজর পেশ করে বললেন, আমি ওয়াদার কথা ভুলে গিয়েছিলাম, আমার প্রতি রুষ্ট হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বর্ণনা অনুযায়ী ইতিমধ্যে একটি কালো চড়ুই পাখি এসে নৌকার এক প্রান্তে বসে এবং সাগর থেকে এক কিঞ্চিত পানি তুলে নিল। সেদিকে ইঙ্গিত করে খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের উদ্দেশ্যে বললেন, আমার, আপনার এবং সমস্ত সৃষ্টি জগতের গান মিলিতভাবে আল্লাহর গানের মোকাবিলায় সাগরের বুক থেকে পাখির পানি উঠানো এক ফোঁটা পানির সমতুল্য। সহিহ বুখারী 4727। অতঃপর তারা নৌকা থেকে নেমে সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। হঠাৎ খিজির আলাইহিসসালাম এক বালককে অন্যান্য বালকের সাথে খেলা করতে দেখলেন। খিজির আলাইহিসসালাম নিজ হাতে বালকটির মাথা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন। বালকটি মারা গেল। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করেছেন, এ যে বিরাট গুনাহের কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি তো আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিসসালাম দেখলেন এ ব্যাপারটি আগের ঘটনার চাইতেও গুরুতর, তাই বললেন, এরপর যদি কোনো প্রশ্ন করি তবে আপনি আমাকে পৃথক করে দেবেন। অতঃপর তারা আবার চলতে লাগলেন। এক গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় তারা গ্রামবাসীর কাছে খাবার চাইলেন। গ্রামবাসীরা খাবার দিতে অস্বীকার করল। খিজির আলাইহিসসালাম এই গ্রামের একটি প্রাচীরকে দেখলেন পড়ে যাওয়ার মতো অবস্থায়। তিনি নিজ হাতে প্রাচীরটি সোজা করে দিলেন।
মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আমরা তাদের কাছে খাবার চাইলে তারা দিতে অস্বীকার করল, অথচ আপনি তাদের এত বড় কাজ করে দিলেন। ইচ্ছা করলে পারিশ্রমিক তাদের কাছ থেকে আদায় করতে পারত। খিজির আলাইহিসসালাম বললেন, এখন শর্ত পূর্ণ হয়ে গেছে, এটাই আমার ও আপনার মধ্যে বিচ্ছেদের সময়। এরপর খিজির আলাইহিসসালাম তিনটি ঘটনার প্রকৃত কারণ মুসা আলাইহিসসালামের কাছে বর্ণনা করলেন। অর্থাৎ এ হচ্ছে সেসব ঘটনার স্বরূপ যেগুলো আপনি দেখে ধৈর্য ধরতে পারেননি। পবিত্র কোরআনে প্রসঙ্গ এসেছে যে খিজির আলাইহিসসালাম বলল, এখানেই আমার এবং আপনার মধ্যে সম্পর্ক ছেদ হলো। যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি অচিরেই আমি সেগুলোর তাৎপর্য ব্যাখ্যা করছি। সূরা কাফ আয়াত নাম্বার 78। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে বললেন, মুসা আলাইহিস সালাম যদি আরও কিছুক্ষণ ধৈর্য ধরতেন তবে আরও কিছু জানা যেত। সহিহ বুখারী 122, মুসলিম 2380। পবিত্র কোরআনে খিজির আলাইহিস সালামের তিনটি কাজের কারণ সম্পর্কে বলা হয়েছে যে নৌকা ছিদ্র করে দেওয়ার কারণ হচ্ছে নৌকাটির ব্যাপারে সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির, তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিযুক্ত করে দেই, কেননা তাদের অপরদিকে ছিল এক বাদশাহ, সে বল প্রয়োগ প্রত্যেকটি ভালো নৌকা ছিনিয়ে নিত। সূরা কাফ আয়াত নাম্বার 79। ছোট বাচ্চাকে মেরে ফেলার কারণ হিসাবে তিনি বলেছেন, আর কিশোরটি তার পিতামাতা ছিল মুমিন। অতঃপর আমরা আশঙ্কা করলাম যে সে সীমালঙ্ঘন ও কুফুরির মাধ্যমে তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। তাই আমরা চাইলাম যে তাদের রব যেন তাদেরকে তার পরিবর্তে এক সন্তান দান করেন, যে হবে পবিত্রতায় উত্তম ও দয়া মায়ার ঘনিষ্ঠতর। সূরা কাফের 80 থেকে 81 নম্বর আয়াতে এ ঘটনার বর্ণনা করা হয়েছে। প্রাচীর সম্পর্কে হযরত খিজির আলাইহিস সালাম বলেন, প্রাচীরের ব্যাপারে সেটি ছিল নগরের দুজন পিতৃহীন বালকের। এর নিচে ছিল তাদের বাবার রেখে যাওয়া গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎ সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়া ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ মতে এটা করিনি। আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে অক্ষম হয়েছিলেন এটাই হলো তার ব্যাখ্যা। সূরা কাফ আয়াত নাম্বার 82। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত নবী রাসূলদের ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।